নাকে কানে দিয়া তোলা তোমারে সাজাই বদুলা সেদিন ডাকবে না আর কেউ দুলা ভাই যেদিনই মাটির করে হবে কর ছামায় কত সুন্দর গান গাছের কিন্তু টাই এগুলো কি ভাষা ভাই বিশাল তোমার আপনার একটু শিখি আসে আপনার আরেকটু শিখে আসে একটু শিখে আসে

একেবারে সে দেখে যাও আমি আছি হো সারে সে দেখে যাও আমি কত আছি বেছে আছি কিনা গেছি গেছি আছি একবারে সে দেখে যাও আমি কত আছি আপনার গাওয়ার ঢাঙও ভালো গলাও ভালো কিন্তু প্রত্যেকটা কথা বেচে আঁচি মানে দুই তিনটা শব্দের মধ্যে মানে মধ্যে একদমই ভুল উচ্চারণটা আর একটু সাথী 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 হবে আশা কী বললে সাথী সাথী কোনটা হবে সাথী চাও বলতে পারবে সাথী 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 না তবে এতটা মানে আবার বেশি হয়ে দিকে আঞ্চলিকতা এরকম আছে আচ্ছা ঠিক আছে তবু আপনি খুব ভালো গেছেন

সেদিন ডাকবে না আর কেউ দুলা যেদিন মাটির গরের হবে গোড় যেদিন মাটির গোরের হবে গোড় জামাই বিশাল তোমার জমিদারি দেখাও তুমি অহংকারী ভিগা বিঘা জমির গোর কুপরা আমার তো সাড়ে তিন হাত জমির মাঝে সাড়ে তিন হাত জমির মাঝে ঘতুম আর নিতে হলে কত সুন্দর গান গাছেন কিন্তু টাই এগুলো কী ভাষা ভাই বোলা আপনার একটু শিখে আসে একদিন আপনার একটু শিখে আসে